Hey, what's up guys, welcome back to my new vlog.
আজকের ভিডিওতে দেখাবো আমাদের গ্রামীণ পরিবেশে কত সুন্দর ধান রোপণ হয়েছে। আমাদের গ্রামের মানুষের কঠোর পরিশ্রমের ফলে আমাদের গ্রামের ধানের কি পরিবর্তন এসেছে। সবুজ ক্ষেত ঝর্ণাধারার মতো ঢেউয়ের আকারে একে অপরের আটক করে রাখছে।
তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের লাইক শেয়ারে আমাদের ভিডিও করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। ধন্যবাদ।